Samir ভাই কানের দুল ঝাপসা ডিজাইন দেখতে চেয়েছেন, আমি সামির ভাইয়ের জন্য এই ভিডিওটা করলাম। আর আপনারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করা হবে।
এখন আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাবো, কারণ এই যে এটা কিন্তু খুবই ভালো লাগছে। একটু হাতে নেন রফিক ভাই, আমি ফোকাস করে দেখাই, আপনার হাতের তারাই নিলে বেশি ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 গ্রাম 6 মিলি, একদম কম ওজনের ভিতরে কিন্তু অনেক বড়। দেখতে পাচ্ছেন হাতের তারাই নিলেও দেখেন এই যে আপনারা অনুমান করতে পারবেন কত বড়, ওজন কম কিন্তু দেখতে বড়। তো আমরা আজকে যে ডিজাইনটা দেখাইলাম, তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে আপনাদের মূল্যবান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের কমেন্ট অনুযায়ী, কারণ আমি সবসময় কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করি। তো আজকে যে ভাইয়ার রিকোয়েস্টে ভিডিওটা করতেছি, সামির ভাই। তো সামির ভাই বলেছেন যে ভাইয়া 12 গ্রামের ভিতরে কানের দুল ঝাপসা, তো ঝাপসার ডিজাইন দেখতে চেয়েছেন, তো আমি সেজন্য ভিডিওটা করতেছি। তো আমি এভারেজ কম ওজন বেশি ওজন দুটোটাই দেখাবো, কারণ এক এক জনের বাজেট এক এক রকম। তো ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, আর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করি, তাই বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদের পছন্দের ভিডিওগুলোই আমরা নেক্সটে নিয়ে আসব। তো আজকে আমি দেখাচ্ছি 22 ক্যারেট কানের দুল ঝাপসার ডিজাইন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন দর্শক হলে এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে সাথেই থাকবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই দোকানের লোকেশনটা, কারণ অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমরা দোকানের লোকেশনটা চাই। তো স্বর্ণের মার্কেটের একদম মেইন গেট থেকে আপনারা বাম দিক থেকে আসলেই যে দেখবেন এই মসজিদ আক্কাস, এই মসজিদ আক্কাসের নিচেই কিন্তু এই দোকানটি দেখতে পাচ্ছেন। এই যে দোকানের নাম আর C02 দোকানের নাম্বার। তো ইনশাআল্লাহ আমরা আজকের এই দোকান থেকে আমরা ঝাপসার যে ডিজাইনটা সেটা দেখাবো। তো আজকে আমাদের ভিডিওর সাথে আছে রফিক ভাই। আপনারা সবাই জানেন যে রফিক ভাইয়ের ভিডিও আরো দেখেছেন।
আসসালাম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এখানে দেখতে পাচ্ছেন মনসুর ভাই আছে। তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
এই যে আজকে ঝাপটা।
ঝাপসা। আচ্ছা, তো দেখেন ঝাপসার ডিজাইন নিয়ে নিলাম মাশাআল্লাহ।
হুম।
তো আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া ঝাপসার ডিজাইন দেখাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ঝাপসাগুলো নিয়ে নিলাম আপনাদের জন্য, তো সেই ঝাপসাগুলো হচ্ছে 22 ক্যারেট, আর এখানে যে ডিজাইনগুলো আছে সেগুলোই কিন্তু আমি নিয়ে নিলাম। তো আপনাদেরকে দেখাবো এই ঝাপসাগুলোর ডিজাইন, এবং আমি দেখাবো আজকে এই ঝাপসাগুলোর ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত, আর সাথে জানাবো আজকে সৌদি আরবের স্বর্ণের মূল্য। তো দাদা আজকে একটু ডিসকাউন্ট করে বলবেন, কারণ সবাই কিন্তু আপনাদের দিকে তাকিয়ে থাকে যে দাদারা একটু কমে কিভাবে বলবে।
হ্যাঁ, তো বন্ধুরা আপনাদের কাছে 22 ক্যারেট এই প্রাইসটা রাখা হবে 1 গ্রামের মূল্য, আপনারা দেখে নিলেন। এবারে আমরা আপনাদের এই অনুযায়ী এক ভরির মূল্য কত আসে সৌদি আরব এবং বাংলাদেশের বিস্তারিত আমরা জানাবো। তো আমাদেরকে এক ভরি এই হিসাব করে দেখান। 22 ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 4582 টাকা। এবারে আমরা দেখব বাংলাদেশের মূল্যটা। বাংলাদেশি মূল্য হচ্ছে 1,51,206 টাকা। তো দেখেন অনেকটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আপনারা মিলিয়ে দেখবেন এই জেদ্দা মার্কেট থেকে আমি যে দেখাইলাম, আপনারা মিলিয়ে দেখবেন। আর দাদা 21 ক্যারেটটা একটু দেখান। তো এই প্রাইসটা রাখা হবে প্রতি গ্রাম। এখন আমরা দেখব এক ভরির মূল্য সৌদি আরব এবং বাংলাদেশের 21 ক্যারেট। এটা হচ্ছে 21 ক্যারেট, আপনারা ভালো করে বুঝে নেবেন। তো দেখেন 4466 টাকা, 66 রিয়াল, 4466 রিয়ালে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেট। তো আমরা দেখবো এবার বাংলাদেশের মূল্য কত আসে এক ভরি, 21 ক্যারেট এক ভরি। বারবার বলতেছি আমি 21 ক্যারেট এক ভরি। দেখেন 1,47,377 78 টাকা। তো আমরা আপনাদেরকে মূল্যটা দেখালাম। এবারে এই হিসাব করে আপনাদেরকে এই যে আমার ঝাপসার যে মূল্যটা সেটা আমরা জানিয়ে দেব। তো দাদা কোথা থেকে শুরু করবেন বলেন।
এই যে এটা ইন্ডিয়ান ডিজাইন 8.6।
আর আপনারা এই দোকানে যদি আসেন ইনশাআল্লাহ আপনারা মার্কেট যাচাই করবেন, গোল্ড মার্কেট দেখবেন যে এখানে আপনাদেরকে খুবই একটা ডিসকাউন্ট করে। আমি বারবার কেন আসি এই দোকানে, কারণ আপনারা ভালো কম দামে পাচ্ছেন বা ডিজাইন ভালো পাচ্ছেন, সব দিক থেকে কিন্তু আপনাদের একটা ভালো ডিসকাউন্ট করে, ফ্যাসিলিটি আছে ইনশাআল্লাহ।
ফ্যাসিলিটিস।
আপনারা এই দোকানে এসে দেখবেন। এটা কত ক্যারেট, কত কত এটা কত গ্রাম আছে?
22 ক্যারেট সব এটা। এটা আছে আপনার 8.6।
8.6। তো আমরা এটা একটু দেখান ঝটপট করে, শুধু রেটটা জানাই দেন।
8.6
হ্যাঁ,
এর 97।
3397 রিয়াল। তো বাংলাদেশি টাকায় কত আসে? আচ্ছা, 1,12,000 টাকা মেবি আসবে। তো আমরা পরবর্তীটা দেখব 8 গ্রাম 7 মিলি। তো 8 গ্রাম 7 মিলি ডিজাইনটা দেখেন, আমরা প্রাইসটা আপনাদেরকে ওই হিসাব করে বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে 3400, 3436 রিয়াল। বাংলাদেশি টাকায় কত আসে? 1,13,388 টাকা। তো আমরা এটা দেখালাম। পরবর্তীটা আমরা দেখব, এটা আছে 8 গ্রাম 5 মিলি। তো
ওই আগে পিছু কিছু আর কি,
8 গ্রাম 5 মিলি এরকমের রেট আসবে দ্বিতীয়টা।
5 6, হ্যাঁ আগে পিছু।
তো তারপরে যেটা আছে 6 গ্রাম 3 মিলি, 6 গ্রাম 3 মিলিটা একটু কম আসবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
তিন।
তো 2488 টাকা। তো আমরা দেখব
82,000,
82,000 টাকা পেয়ে যাচ্ছেন এই যে এই ঝাপসাটা, ছোটটা, হ্যাঁ 6.3।
6.3।
আমরা হ্যাঁ 10 গ্রাম 2 পয়েন্ট, এটা একটু বড় কিন্তু আমি দূর থেকে ধরছি সেজন্য ছোট লাগে।
এটা বড়, 10 গ্রাম 2 পয়েন্ট,
এই যে দেখতে পাচ্ছেন এটার মূল্যটা আসবে 4029 রিয়াল। তো আমরা বাংলাদেশি মূল্যটা দেখব 1,32,957 টাকা তো আমরা পেয়ে যাচ্ছি। তো পরের যে ঝাপসাটা আছে সেটা আছে
সিঙ্গাপুরের ডিজাইন।
হ্যাঁ 5 গ্রাম 6 মিলি নাকি না 6 গ্রাম, 5 গ্রাম 6 মিলি।
5 গ্রাম 6 মিলি।
তো 5 গ্রাম 6 মিলি এটা কিন্তু একটু বড়োর ভিতরে কিন্তু কম ওজন। দেখেন 2212 রিয়াল আসছে, বাংলাদেশি টাকায় কত আসে আমরা দেখব 72,996 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা দেখেন, আমি এখন আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাবো, কারণ এই যে এটা কিন্তু খুবই ভালো লাগছে। একটু হাতে নেন রফিক ভাই, আমি ফোকাস করে দেখাই, আপনার হাতের তারাই নিলে বেশি ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 5 গ্রাম 6 মিলি, একদম কম ওজনের ভিতরে কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন হাতের তারায় নিলেও দেখেন এই যে আপনারা অনুমান করতে পারবেন কত বড়, ওজন কম কিন্তু দেখতে বড়। তো আমরা আজকে যে ডিজাইনটা দেখাইলাম, তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আপনারা কি কি ডিজাইন দেখতে চান অবশ্যই ভিডিওতে জানাবেন, কারণ আমি সবসময় আপনাদের জন্য ছুটে আসি ভিডিও করতে, কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কমেন্ট এখন থেকে আমি প্রতি ভিডিওতে আপনাদের নাম নিয়ে ভিডিও করব, যারা কমেন্ট করেন অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।